ভিডিওর শুরুতেই একটা কথা মন দিয়ে শুনুন, rosogolla বানানো কিন্তু আসলেই সহজ, কিন্তু আপনি যখন rosogolla বানান আপনি ছোট ছোট কিছু ভুল করে ফেলেন, এজন্য আপনার রসগোল্লাটা পারফেক্ট হয় না এবং আপনার দুধ চিনি সবকিছুই নষ্ট হয়। আজকের ভিডিওতে আমি সকল টিপস বলে দিব এবং আপনি ভিডিওটি দেখার পরে যখন rosogolla বানাবেন তখন আপনি 100% সফল হবেন। তবে তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনি যদি টেনে টেনে দেখেন আপনি অনেক টিপস মিস করবেন এবং একটুতেই রসগোল্লাটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি 1 লিটারের মতো খাঁটি গরুর দুধ নিয়েছি। rosogolla তৈরি করতে কিন্তু অবশ্যই খাঁটি গরুর দুধ অথবা ফুল ক্রিম মিল্ক লাগবে এবং কোনো প্রকার কোনো পানীয় মেশানো যাবে না। আমি দুধটাকে এখন জাল করে নেব। মিডিয়াম টু লো আঁচে দুধটাকে আমি গরম করে নিচ্ছি। ছানা যদি আপনি পারফেক্টভাবে বানাতে পারেন তাহলে নিশ্চিত থাকুন আপনার রসগোল্লাও ভালো হবে। এজন্য আপনাকে দুধটা ভালোভাবে নির্বাচন করতে হবে, যেন খাঁটি গরুর দুধ হয় অথবা ফুল ক্রিম মিল্কি হয়। দুধে বলক চলে এসেছে। চেষ্টা করবেন দুধটা সবসময় একটু বড় পাত্রে জাল করার জন্য, না হলে কিন্তু উতরে এভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আর একটা বলক তুলে নেব, তারপরেই আমি গ্যাসটা অফ করে দিব। দুধে যখন বলক আসবে তখন একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দুধটা আর উপরে বাইরে চলে আসবে না। দুধে দুইটা বলক চলে এসেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিব। এর থেকে বেশি আর দুধটা জাল করার কোনো প্রয়োজন নেই এবং খেয়াল রাখবেন যেন কোনোভাবেই সর না পড়ে। সর পড়লে কিন্তু আপনার ছানাটা ঠিকমতো হবে না। গ্যাসটা অফ করার পরে এখন ছানা কেটে নিতে হবে। তবে এই অবস্থাতেই কিন্তু না, দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। অনেকেই আছে যে গরম দুধেই ছানা কাটার জন্য ভিনেগার বা লেবু রস দিয়ে দেয়, এতে করে কিন্তু ছানাটা কখনোই ভালো হয় না। একটা চামচ দিয়ে যদি আপনি এভাবে একটু নাড়াচাড়া করতে থাকেন তবে 1.5 থেকে 2 মিনিটের ভিতরে দুধটা সামান্য ঠান্ডা হয়ে যাবে, তখন ছানাটা কেটে নিলে সব থেকে ভালো হয়। দুধটা সামান্য ঠান্ডা হয়ে গেছে, এখন ছানাটা কেটে নিতে হবে। ছানা কাটার জন্য এখানে আমি লেবু রস ব্যবহার করছি, আপনি ভিনেগারটাও ব্যবহার করতে পারেন, তবে আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়েই আমি খাদ্য প্রস্তুত করতে। এখন দিয়ে দিচ্ছি লেবু রস। আপনি যখন লেবু রসটা দিবেন তখন এর সাথে সামান্য একটু পানি মিশিয়ে নেবেন, তাহলে ছানাটা তেতো হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় আছে একদম ডিরেক্ট লেবু রসটা দিলে ছানাটা অনেক সময় তেতো লাগে। আমি কিন্তু সবটুকু লেবুর রস একসাথে দিইনি, আমি সামান্য একটু একটু দিয়ে এভাবে ছানাটা কেটে নিচ্ছি। এখানে আমি একটা লেবুর রস নিয়েছি, আশা করি যে একটা লেবুর রসেই হয়ে যাবে। পুরোটা লেবুর রস দেওয়ার পরে ছানাটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ছানাটা একদম আলাদা হয়ে গেছে পানি থেকে। আর আপনি কখন বুঝতে পারবেন যে ছানাটা হয়ে গেছে? যখন দেখবেন যে পানিতে এরকম একটা হলদেটে কালার চলে এসেছে, তখন বুঝবেন যে ছানাটা একদমই কেটে গেছে। এখন পানি থেকে ছানাটা আলাদা করা যায়। এখন ছানা থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি ছানা থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি এবং পানি ঝরানোর পরে কিন্তু আমি আবারও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ লেবুর রস দিয়ে ছানা কাটলে অনেক সময় তেতো লাগার সম্ভাবনা থাকে, কিন্তু পানি দিয়ে একটু ধুয়ে নিলে আর কোনো সম্ভাবনাই থাকে না।
শুধু পানি ঝরিয়ে নিলেই কিন্তু হবে না, শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে পানিটা নিংড়ে নিতে হবে। সেটা আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। আপনারা সুতির কোনো কাপড়ে ছানাটাকে ভালোভাবে রসটা নিংড়ে একদম শুকনা করে নেবেন। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে ছানাটাকে মুথে নেওয়া। ছানাটাকে যদি ভালোভাবে আপনি মুথে নিতে পারেন তাহলে কিন্তু আপনার রসগোল্লাটা অনেক বেশি ফুলবে এবং একদম নরম তুলতুলে হবে। এই মুথে নেওয়ার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যেন একদম সিদ্ধ করা আটার দলার মতো হয়ে যায়। আপনি যদি এরকম একটা জিনিসের উপরে মুথে নিতে পারেন তাহলে কিন্তু খুব ইজি হবে এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আমার ছানাটা মুথে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন যে কতটা সফট হয়েছে, ক্যামেরাতে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন রসগোল্লা তৈরি করার জন্য গোল গোল করে মিষ্টির শেপ তৈরি করে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো সাইজ তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু অনেকটা বড় করেই তৈরি করছি। দুই হাত দিয়ে করে এভাবে রসগোল্লাটা তৈরি করবেন এবং একটু খেয়াল রাখবেন যেন কোথাও কোনো ফাটা না থাকে, তাহলে কিন্তু চিনি শিরায় দেওয়ার পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য একটু ধৈর্য ধরে সময় নিয়ে করে নেবেন। একটু খেয়াল করে দেখবেন যে প্রথমে হাতে দিয়ে কিভাবে শেপ তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নেবেন, তাহলে কোনো প্রকার কোনো ফাটা থাকলে সেটা বন্ধ হয়ে এভাবে মিশে আসবে। এবার দুই হাত দিয়ে গোল গোল করে মিষ্টি তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে কতটা স্মুথ হয় এভাবে তৈরি করলে। এভাবে আমি একে একে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। একে একে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। বড় সাইজের মোট 6টা মিষ্টি হয়েছে। এখন এগুলোকে রসগোল্লা তৈরি করব। এখন এখানে একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি। এই পানিতেই আমি চিনি শিরাটা তৈরি করব। চেষ্টা করবেন একটু বড় সাইজের পাত্রে মিষ্টিটা তৈরি করতে। যদি মিষ্টিটা ফোলার জন্য একটু জায়গা পায় তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি ফুলে। এখন এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। মনে রাখবেন রসগোল্লা কিন্তু কখনোই ঘন শিরায় ফোলে না, এজন্য আপনাকে চিনিটা কম দিতে হবে যেন শিরাটা একদম জমে গাঢ় না হয়ে যায়, এবং পানিটাও বেশি করে রাখতে হবে যেন ফোলার জন্য জায়গা পায়। চিনি শিরাটা এখন ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি শিরাটা ফুটে এসেছে, এখন মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মিষ্টিগুলোকে কিন্তু একে একে দিতে হবে, একসাথে সবগুলো ঢেলে দিবেন না, এভাবে একে একে দিয়ে দিবেন। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। মিষ্টিটা তৈরি হওয়া পর্যন্ত সবসময় চুলার আঁচ একই রকম থাকবে, কখনো কমানো বা বাড়ানো যাবে না। মিষ্টিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা একটু খোলা যাবে, তবে বেশিরভাগ সময় ঢাকনাটা ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে মিষ্টিটা ভালোভাবে ফুলবে। ঢাকনাটা দেওয়ার পরেও কিন্তু আপনি সবসময় খেয়াল রাখবেন যেন চিনি শিরাটা একদম শুকিয়ে না আসে। যদি কখনো দেখেন যে একটু শুকিয়ে এসেছে, গরম পানি দিয়ে পাতলা করে রাখবেন। 2-3 মিনিট পর পর ঢাকনাটা উল্টে এভাবে একটা চামচ দিয়ে মিষ্টির উপরে একটু নেড়ে চেড়ে দিবেন। এতে করে যে মিষ্টির উপরে যে ফেনাটা সৃষ্টি হয় এটা একটু সাইডে গিয়ে আবার উল্টে পাল্টে ভালোভাবেই সিদ্ধ হবে। মিষ্টিগুলো কিন্তু অলরেডি ফোলা শুরু করেছে, দেখতে পাচ্ছেন যে অনেকটাই ফুলে উঠেছে এবং সম্পূর্ণ সময় জাল করার পরে এটা আরো অনেক বেশি ফুলে উঠবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্রায় 40 মিনিট আমি একই আঁচে রসগোল্লাগুলোকে জাল করে নিয়েছি। আপনিও যখন রসগোল্লা তৈরি করবেন আপনাকে 40 থেকে 50 মিনিট রসগোল্লাগুলোকে জাল করে নিতে হবে, তাহলেই প্রপারলি সিদ্ধ হবে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার মিষ্টিগুলো কিন্তু প্রথম এবং শেষ পর্যন্ত একই রকম আছে, একটু ফাটেনি। আপনি যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনি অন্য একটা পাত্রে চিনির একটা গাঢ় শিরা তৈরি করে রসগোল্লাগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। তবে আমি যেভাবে তৈরি করেছি রসগোল্লার দোকানদাররাও কিন্তু এভাবেই তৈরি করে। আজকের ভিডিও সকল টিপস যদি আপনার কাজে লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।